গল্পটা শুরু হয় চার বন্ধুকে নিয়ে, জাংকুক, জেহোপ, সুগা, কাই। চার বন্ধুর একটা বখাটে গ্যাং। সারাদিন মারামারি করা, স্কুল কলেজে পড়ুয়া মেয়েদের ইভটিজিং করা, চাঁদাবাজি, দোকানপাট ভাঙচুর, এগুলোই যেন তাদের নিত্যদিনের কাজ। শহরের প্রতিটি অলিতে গলিতে ছড়িয়ে আছে এই গ্যাংয়ের নাম। এই গ্যাংয়ের গ্রুপ লিডার হচ্ছে জিওন জাংকুক, যাকে সবাই এক নামে জেকে মাস্তান বলে চিনে। ছোট বড় বয়স্ক বৃদ্ধ ছেলে মেয়ে সবাই জেকে মাস্তানকে অনেক ভয় পায়। বন্ধুদের চোখের মণি, বন্ধুদের জানের জান, যাকে ছাড়া তাদের আড্ডাই জমে না, সে হচ্ছে আমাদের গল্পের নায়ক বখাটে জিওন জাংকুক। আর তার বাবার কাছে সে হচ্ছে দুনিয়ার সবচেয়ে বাজে আর বিগড়ে যাওয়া সন্তান। যার বাবা দেশের মন্ত্রী, তার সন্তান কিনা বখাটে মাস্তান, তা মেনে নিতে পারে না বখাটে জিওন জাংকুকের স্বনামধন্য মন্ত্রী বাবা জিওন নামজুন। হাজারটা অপরাধ করার পরও যিনি দিন শেষে ছেলের মাথায় আদরে হাত বুলিয়ে দেন, ছেলের বিগড়ে যাওয়ার কষ্টে আঁচলে মুখ লুকিয়ে কাঁদেন, উনি বখাটে জিওন জাংকুকের মা জিওন সেওক জিন। ওয়াও, কি সুন্দর! খবরদার, আমার কোনো জিনিসে হাত দেওয়ার চেষ্টাও করবি না। এতিম আছিস, এতিমের মতো থাকবি। আমার বাবা মা তোকে দয়া করে বাসায় রেখেছে, এটাই তোর জন্য অনেক বেশি। না হয় কোনো এক এতিমখানায় পড়ে থাকতি তুই। মা, আমাকে কেন ছেড়ে চলে গেলে? তুমি চলে যাওয়ার পর বাবাও আমাকে ছেড়ে চলে গেছে। আমি তোমাকে অনেক মনে করি মা। আজ তুমি যদি বেঁচে থাকতে কেউ আমাকে কখনো এতিম বলে ডাকতো না মা। তুমি কেন আমাকে এতিম করে চলে গেলে মা? কেন আমাকে তোমার সাথে নিয়ে গেলে না মা? এতিমের জীবনে কি এমন কেউ আসবে যে তাকে ভালোবেসে তার জীবনে সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিবে? এই বখাটের জীবনেও কি কোনোদিন প্রেম আসবে, যাকে দেখে এই বখাটের মনেও প্রেম প্রেম অনুভূতি হবে? এইসব বাজে কাজ থেকে তাকে দূরে সরিয়ে নতুন সুন্দর এক জীবন উপহার দিবে? আসলেই কি এমন কেউ আসবে এই বখাটের জীবনে? নতুন গল্পের কাহিনীর কিছুটা অংশ। এই গল্পে জাংকুক বখাটে থাকবে আর তে এতিম থাকবে। সো তোমাদের যদি এরকম গল্প ভালো লাগে তাহলে বইলো, পার্ট ওয়ান কাল বা পরশু আমি আপলোড করে দেব। কমেন্ট করে জানাও তোমরা কি গল্প দেখতে চাও কি না।